শেয়ার কিন্তু আর বাকি নেই, পরে আবার আমার দোষ দিতে পারবেন না, কারণ এখানে বাকি আছে আর মাত্র সাতটা। সাতাশটা অ্যাপার্টমেন্টের মধ্যে বিশটা অলরেডি সোল্ড আউট। যারা এর আগে আমাদের ভিডিও দেখেছিলেন অনেকেই বলেছিলেন ভাই আসলে বিল্ডিং আপনারা করতে পারবেন, ভাই আপনারা আসলে এখানে শেয়ার বিক্রি করতেছেন, দামটা কি আর একটু কম হবে, এরকম নানান কথা বলেছিলেন। বাট অলরেডি কিন্তু আমরা কাজ শুরু করতেছি এ মাসেই, এটা আপনারা জেনে রাখেন। সাতটা শেয়ার বিক্রি হোক বা না হোক আমরা কাজ শুরু করব। সয়েল টেস্টের কাজ আমরা নেক্সট কয়েকদিনের মধ্যে আমরা করব, তখন হয়তো একটা ভিডিও আপনাদেরকে দিব। বিদ্যুতের লাইনের অ্যাপ্লিকেশন আমরা করেছি, বিদ্যুতের লাইনটা চলে আসবে। এখানে বিল্ডিং হবে দশতলা, বারোশো বিশ স্কোয়ার ফিটের। যারা এর আগে নেন নাই তারা আফসোস করতেছেন, এখন শেয়ার মূল্য মাত্র সাত লক্ষ টাকা। আপনারা যারা নিতে পারেননি তারা এখন নিয়ে নেবেন, কারণ কি শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, তখন লস হয়ে যাবে। পরে আবার আমাকে দোষ দিয়েন না যে রোহান ভাই আপনি তো তখন দেন নাই, একটু রিকোয়েস্ট করেছিলাম। বাট নিলে এখনই নিয়ে নেন, বেশি বাড়ে নাই। টোটাল খরচ হবে আপনার তিরিশ লক্ষ টাকা, কনস্ট্রাকশনের খরচ সহ। আড়াই বছরে দিবেন, বাকি যে টাকাটা কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবেন। যারা নিতে চান এখনই নিয়ে ফেলেন, না হলে পরে কিন্তু লস হয়ে যাবে, মিস করবেন। ঢাকা শহরে মোহাম্মদপুর থেকে খুব অল্প সময়, মাত্র দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব এই লোকেশন। নিরিবিলি একটা পরিবেশে বসবাস করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনার ফোন করবেন।